অনেক সুন্দর লাগবে। আমরা হচ্ছে ট্রাই করবো বেস্ট একটা লুকটা, তাই না?
রাইট।
তুমি কিছু বলো।
এই যে দেখো আমরা দুই আখি কিন্তু একসাথে। আজকে কিন্তু আখি হলুদের লুক নিছে আর আমি হচ্ছে ব্রাইডাল লুক নিছি। অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমাদের দুইজনের লুক কতটা ভাল লাগছে আর তোমাদের কাছে কত পছন্দ হয়েছে। আখিকে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, ভালোবাসা করবে। আজকে আমার শুটের একটা ফেভারিট পার্ট হচ্ছে এটা। এখানে একটা ভিডিও আমার খুব পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আজকে হচ্ছে আমাদের আরেকটি মিনি, এটা হচ্ছে তোমাদের আয়াস, এটা হচ্ছে তোমাদের কুন্ডুলি আয়াস, বুঝছো?
আর এটা হচ্ছে তোমাদের আয়াস পচা আয়াস।
আজকে হচ্ছে আমাদের একটা ডেইলি ব্লগ। আমরা হচ্ছে এখন বের হয়ে যাব, কারণ হচ্ছে আমার আজকে একটা ব্রাইডাল শুট আছে। তো এখানে দেখি আয়াস কান্না করতেছিল, এই জন্য ওকে একটা জামা পরাইছে। ও কিন্তু সবসময় খালি গায়ে থাকে, ভিডিওতে যখন আনি তখন হচ্ছে আয়াসকে জামা পরাই, ঠিক আছে? আর এখন আয়াস হচ্ছে নাচ দেখতেছে, নানির নাচ, আর না ওখানে দাঁড়ায় দাঁড়ায় নাচতেছে আর সে দেখতেছে।
আর বোতলটা কই?
এই বোতলটা তার অনেক প্রিয়, এটা কতবার যে খায়। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
হ্যাঁ,
আয়াসের চুলগুলো দাঁড়াইতেছে না কেন?
কালকে আয়াসের জন্য একটা সুন্দর জামা আনছি।
কালকে আয়াসের জন্য একটা সুন্দর জামা আনা হয়েছে, আর সবকিছু করা হবে। আমরা আজকে রাতে বাসা আসলে মনে হয় রিয়া আজকে করবি? দাঁড়া,
না, আজকে আমার প্র্যাকটিক্যাল একটু কাজ বাকি আছে।
আজকে থেকে তোমরা মানে কাল পরশু থেকে তোমরা হচ্ছে নতুন নতুন ভিডিও পাবা আয়াসের আর আয়াসের খালামণির নতুন একটা মানে পেজ আমরা খুলবো, সেখানে হচ্ছে আয়াসের ভিডিও পাবা, আয়াসের খালামণির, মানে দুইজনেরই বেসিক্যালি ভিডিও আর কি বেশি থাকবে। তো সেইখানে হচ্ছে প্রথম ভিডিওটাই দিবে রিয়া ওর জন্য কি কি কিনছে, তারপর হচ্ছে কি কি করতেছে, কিভাবে আমরা শুট করতেছি, সেগুলো আর কি তোমরা সেখানে পেয়ে যাবা। কি সেটা হচ্ছে ফেসবুক পেজ খোলা হবে, ইউটিউব চ্যানেল না। যদি সম্ভব হয় তাহলে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, কারণ সবকিছু তো আমরাই দেখাশোনা করতেছি। আল্লাহ, পেছনে একটু সব দেখা দেয়।
আল্লাহ, মান সম্মান সব শেষ হয়ে যাবে।
মান সম্মান সব শেষ, আমার সমান
কারণ মান সম্মান আছে।
কি কি যে করবো নিজেই খুঁজে পাই না, তো কি করবো।
রিস্কা উঠলে এমন করে দুই হাত দিয়া ও চালায় রিস্কা।
ও চালায় রিক্সা। আল্লাহ, এই যে দেখো, এই যে এরকমই এরকমই সবসময় এরকম করে বাচ্চারা।
যা পচা বাচ্চা।
এখানে যে উল্টা দাও, তুমি দেখবোই না, যা দেখবো না, দেখতে দিব না। আচ্ছা হুম হুম
এই যে দেখে ফেলছি।
দেখে ফেলছে খালামণিরা, সবাই দেখে ফেলেছে। ও খালামণি না শুধু শুধু দেখে মামারাও কমেন্ট করে যে আমরা মামারা কি কই গেলাম, তারপর হচ্ছে আমরা নানিরা কি এলাম, মামারা, তারপর হচ্ছে নানুরা, তারপর খালারা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালোবাসা করবে, মানে একজনের কথা বলে আরেকজনের মন খারাপ করে। খালারা কই হেলে কয় আমরা নানিরা কইলাম, নানিকে কথা একদিন কইছি, তারপর বলে আমরা মামারা তাহলে কি অপরাধ করছি। আয়েশের চুলগুলো কিন্তু আবার বড় হয়ে গেছে। দেখি আয়েশের শুটের আগে আগে আয়েশের চুলগুলো আবার একটু সুন্দর করে কাটায় নিয়ে আসবো। কাটান লাগতো না চুল, আর কি কাটামো,
মাথায় চলুন।
সেলুন বলে কাইন্দা মাথায় লাই। যাক সময় নিয়ে কাটতে হবে, কিন্তু এই পাশে চুলগুলো বড় হয়ে গেছে গা। বলো আয়া, তুমি কিছু বলো যে আমি আর চুল কাটবো না, বলো। তাও একটা জিনিস দিলে সুস্থ থাকে।
দেখো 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 আয়াস কেমন করে, দেখো তোমরা সবাই দেখো।
দেখো আয়াস কেমন করে, দেখো আয়াস কেমন করে। চলো আমরা এখন বের হয়ে যাই, আমাদের এখন আজকে অনেক কাজ। দেখো একটু দেখো দেখো,
পাশা যায় না সে
আয়াস এখন একা একা বসতে পারে,
একা একা আমার শোয়া থেকে ওটা বসতে পারে।
স্বাবলম্বী হয়ে গেছে আয়াস।
হ্যাঁ দাঁড়াইতে পারে, হুম কইতাছে
হুম হুম। কালকে বলতেছে হাপ,
আপ আপ।
বিয়ে করাইতো।
কালকে খালি সবাই ধমক দিতেছে।
চলো এখন আমরা যাই, বের হই। বাইরে বের হওয়ার পরই হচ্ছে টুক টুক করে বৃষ্টি পড়তেছে, একটু একটু বৃষ্টি। আজকে মনে হয় একটু ঠান্ডাই থাকবে। আর এই যে তোমাদের রিয়া,
আমি ঘুমাইতে পারি নাই।
হ্যাঁ কতক্ষণ ঘুমাইতে পারিনি।
আইতে ঘুমাইছিলাম,
আমরা এসে একটু একটু বৃষ্টির ফোঁটা পড়তেছে, এখন আরো বাড়তেছে। তো ভাবলাম যে একটু ভিডিও নিয়ে, সুন্দর লাগতেছে বৃষ্টি। এরকম বৃষ্টি না সবসময় মানে ভাল লাগে একটু একটু, কিন্তু ভিজবো না, তারপরে হইতাছে বৃষ্টি হয়তো পড়বে না, গরমও লাগবে না, কিন্তু একটু একটু আর কি বৃষ্টি হবে।
গরম লাগবো না।
এটা অনেক সুন্দর লাগতেছে। আজকে নাকি আমার জন্য একটা সারপ্রাইজ আছে, কারণ আপু বলতেছে যে তুমি অনেক খুশি হবা দেখলে, কারণ আমার সাথে আরেকজনকে আপু ব্রাইডাল লুক দিবে। আমার বলতেছে তোমার জন্য সারপ্রাইজ, তোমার জন্য সারপ্রাইজ। আমি কালকে যে এত জিজ্ঞেস করলাম যে কে আসছে কে আসছে, কিন্তু আমাকে কিচ্ছু বলে নাই।
আমিও
আমি যতটুকু গেস করতে পারতাছি, মানে নাফাইসা নিশা আপু হয়তো সাজবে, আপুকেও আমার সাথে ব্রাইডাল লুক দেবে। এখন দেখি বাদ বাকিটা তোমাদের সাথে যাই আর কি শেয়ার করবো, কি আমার জন্য এমন সারপ্রাইজ আর কাকেই বাবু আনতেছে। ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, আমি তো অপেক্ষা করতেছি, তোমরা এখন ধৈর্য ধরে বসে থাকো, বুঝছো? কারণ আমি এক রাত কালকে এই রাতে আমি এটাই ভাবছি, আমার না কেউ কিছু বলে না, আমার না সেটা মানে আমি ভাবতে থাকি হ্যাঁ যে কি হবে না হবে, কাকে আনবে, সেটা নিয়ে আমি অনেক মানে ইয়া করি, ভাবি যে আসলে কি হবে।
মাথায় ঘুরতেই থাকে।
তো দেখি যাওয়ার পরেই হচ্ছে দেখতে পারবো। আস্তে আস্তে করে চলে যাচ্ছিলাম, আমি জানি না আমার জন্য আদৌ কি সারপ্রাইজ রেডি আছে, কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ আজকে দিনটা খুবই ভালো কাটছে আমার জন্য। তোমরা দোয়া করো, আর আয়েশের জন্য তোমরা দোয়া করো। এই যে যাওয়ার সময় আজকে মেঘলা মেঘলা একটা দিন, টুকটুক করে বৃষ্টি পড়তেছিল, আবার হচ্ছে নাই, আবার একটু পরে পড়তেছিল, আবার নাই, কি যে একটা অবস্থা।
এই যে আমরা কিন্তু এখন আস্তে আস্তে চলে আসছি। আমি যাওয়ার পরেই হচ্ছে আমাকে ওরা সুন্দরভাবে একটা ফুলের তোড়া দিয়ে হচ্ছে বরণ করে। এই জিনিসটা আমি একদমই সারপ্রাইজড হয়ে গেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। প্রত্যেকটা মানুষের বিহেভিয়ার এত পরিমাণ সুন্দর। এই যে দেখো ফুলের তোড়াটা কত সুন্দর, কত বড় একটা ফুলের তোড়া দিয়ে হচ্ছে আমাকে আপ্যায়ন করে নেয়। খুবই ফ্রেন্ডলি ওরা সবাই, প্রত্যেকটা মানুষ কারো থেকে কেউ কম না। তো এই যে আসার পরই হচ্ছে আমাদেরকে লেবুর শরবত দেওয়া হয়। এই শরবতটাও মজা ছিল, একদম টক টক ছিল, আমি যেমন পছন্দ করি ঠিক ওই রকমই ছিল। তো একদম খেয়ে ফ্রেশ লাগতেছিল অনেক সকাল সকাল লেবুর শরবত। আর এই যে আমি কিন্তু এক নজরে তোমাদেরকে সবকিছু দেখাইয়া দিই, ঠিক আছে? পার্লারের ভিতরে যা যা আছে, মানে যে যে রুমগুলো আর কি ডেকোরেশন করা আছে সবকিছু দেখাইয়া দিই। মানে ডেকোরেশনটা এত সুন্দর আর এত ইউনিক, মানে কম্বিনেশন, মানে কালার কম্বিনেশনগুলো এমন ভাবে করছে, খুবই ভালো লাগতেছিল দেখতে। ফোনের থেকে না সরাসরি দেখাটা খুব সুন্দর। এই যে আমি প্রত্যেকটা পার্ট দেখাই দিতেছি যাতে করে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। তোমরা যারা যারা এখান থেকে সার্ভিস নিছো মিরপুর 12-তে এসে, তো অবশ্যই কিন্তু আমাকে জানাবা। আর আমি কিন্তু লোকেশন, অ্যাড্রেস সবকিছুই আমি এই ভিডিওতে দিয়ে দিব। তো এই যে এখন আমি আসার পরে আমাকে হচ্ছে আবার নাস্তা দেওয়া হয়েছে। এখন এত কিছু কিভাবে যে খাবো, তারপরও হচ্ছে টুকটাক যতটুকু পারতাছি অতটুকুই খাইতেছি। আমার আজকের মেকআপ লুকটা যে এত সুন্দর হবে আমি না কখনো ভাবিই নাই, কল্পনাও করি নাই যে এত সুন্দর একটা লুক দিবে। আমার নিজের কাছেই অনেক ভালো লাগছে, আমি আর কার কথা কি বলবো। তোমরা তো অনেক পছন্দ করছো ইতিমধ্যে, আমি দেখতেই পারছি যে আমার লুকটা নিয়ে তোমরা খুব খুশি হয়েছো যে আমার এই লুকটা এত পরিমাণ সুন্দর হয়েছে। ড্রেস আপ থেকে শুরু করে বলো, hair style A to Z everything. তো নেক্সটে কিন্তু আমি অন্য আরেকটা লুক নিব, সেটা কি লুক হতে পারে যদি তোমাদের আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাকে নিয়ে কিছু কিছু মানুষ এমনভাবে পড়ে থাকে, থাক সেগুলোর কথা আর নাই বলি, কারণ এদের স্বভাবই আমাকে নিয়ে পড়ে থাকার মতো, ঠিক আছে?
আল্লাহ, অনেক সুন্দর লাগবে। আমরা হচ্ছে ট্রাই করবো বেস্ট একটা লুকটা, তাই না?
রাইট।
তুমি কিছু বলো।
আমি কি বলবো, আমি খুবই এক্সাইটেড যে আমার লুকটা কেমন হবে, আমি কখন দেখতে পারবো আর কখন সুন্দর সুন্দর ছবিগুলো আমি তুলতে পারবো, এই জন্য আমি খুব এক্সাইটেড।
Okay, bye bye. এটা হচ্ছে
এই দেখেন এই পাশে।
এক ঘন্টা হচ্ছে। চোখ বন্ধ রাখো, খুলো খুলো উপরে রাখো। হ্যাঁ, চোখ বন্ধ রাখো, সামনে রাখো, মাঝে দেখো, মাঝে মাঝে দেখো।
আয়না থাকা।
আরে দেখি আখি তাকাও।
আমার লেন্সটা পরিয়ে ফেললাম।
ব্যাপার কোন
হ্যাঁ, রেডি। সো গাইস, ফাইনালি চোখের লেন্সটা পরাইলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে।
কাইন্দাইছে।
কান্দে হয়েছে, মরিচ দিয়ে ভাত খাইছি, তারপর আমার লেন্স পড়েছে, সেজন্য আমার চোখ জ্বলতেছে।
আল্লাহ, চোখ জ্বলতেছে।
না, আজকে আমি লেন্স পরছি, খুবই শান্তি হবে। এতদিন আমি যত লেন্স পরছি না কেন, কিন্তু আমি সবসময় ঝামেলা হইতো, মানে চোখ লাল হয়ে যেত, আমি পরতে পারি না লেন্স এরকম ভাবে।
আজকে
কিন্তু আজকে খুব সহজেই লেন্স একদম বসে গেছে, মানে 2 সেকেন্ড, 2 সেকেন্ডে এরকম, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, উপর দেখো।
এই চোখে বেশি পানি আসতেছে।
আচ্ছা, একটু ঠিক আছে।
এই দেখো আমার মেকআপ লুক কিন্তু হাফ ডান, মানে হচ্ছে অর্ধেক হয়েছে আর অর্ধেক কিন্তু এখনো বাকি আছে। তো এই জন্য আমি ওয়েট করতেছিলাম কখন মেকআপ লুকটা হবে, কখন আমি দেখতে পারবো, কখন আমি সুন্দর সুন্দর করে রিলস তৈরি করতে পারবো। তো এই যে একটু একটু করে দেখতেছিলাম কি মেকআপ লুকটা ফুটে উঠতেছে। আসলে কি আকাশ ভাইয়ের হাত জাদু আছে, কারণ এত সুন্দর একটা মেকআপ আর্টিস্ট এত সুন্দরভাবে মেকআপ করে খুব যত্ন সহকারে। আর একটা কথা একটু বলি, না বললেই হয় না, যারা যারা আসো না আমাকে নিয়ে পড়ে থাকো না, তোমরা না আমাকে নিয়ে পড়েই থাকবা, উঠে না কোনো দিনও দাঁড়াতে পারবে না, ঠিক আছে? এই কথাটা না সব সময় মাথায় রেখো। এখন হচ্ছে আমাদের লাঞ্চ করার পালা, কারণ আমি এখন লাঞ্চ করে নিতেছিলাম, কারণ আমি লিপস্টিক পরি নাই। এখন হচ্ছে আমি লাঞ্চ করে তারপর হচ্ছে লিপস্টিক পরবো। তো এই জন্য ভাই আমার জন্য তাড়াতাড়ি করে খাবার মানে রেডি করছে, যাতে করে আমি খেয়ে রেডি হতে পারি। তো এই যে রেডি হওয়া কিন্তু শেষ, এখন হচ্ছে শ্যুটের পালা। সুন্দরভাবে শ্যুটগুলো করব। জানি না কবে আদৌ এই ক্যামেরার ইয়াগুলো পাবো, মানে ভিডিও ছবিগুলো পাবো, কিন্তু ফোনে যে ছবি ভিডিওগুলো নিছি সেগুলোই হচ্ছে এখন আস্তে আস্তে করে আপলোড করে দিব। এখানে দুইজন ভাইয়া ছিল, ভাইয়া দুইজন খুব ভালো ছিল, আমাকে যেভাবে আর কি বলতেছিল আমি সেভাবে না পারলে আমাকে আবার নতুন করে দেখাইতেছিল। তাদের মধ্যে কোনো মানে অধৈর্য দেখিনি আমি, আমার একবার না হলে দুইবার না হলে তারা কিন্তু আমাকে তৃতীয়বার সুন্দরভাবে দেখাই দিতেছিল। তো এই জিনিসটা না খুবই ভালো লাগছে। আসলে কি মানুষের না ব্যবহারই বংশের পরিচয়, ঠিক আছে? কিছু কিছু মানুষের ব্যবহার দেখি তো, যে ব্যবহারের কি সুরাত কি নমুনা, তারা ভাবে কি তাদের ব্যবহার খুবই ভালো আর মানুষ তাদের খুবই পছন্দ করে, কিন্তু আসলে এটা মোটেও একদম সত্যি কথা না। এটা হচ্ছে একদমই একটা ঢপ, ঠিক আছে? তারা নিজেরাই ভাবে যে আমাদের ব্যবহার খুবই ভালো, মানুষ আমাদেরকে অনেক পছন্দ করে, তারা নিজেরা আদৌ জানে না যে মানুষ তাদের কতটা পরিমাণ অপছন্দ করে। যাই হোক, তো এই যে এখন কিন্তু আমি শ্যুটগুলো শেষ করতেছি একটা একটা করে। ভাইয়া খুব সুন্দরভাবে আমার অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে, ভিডিও করছে। আমি একটু পরপরই জ্বালাইতেছিলাম যে ভাইয়া কবে ছবি দেবেন আমাকে, আজকে কিন্তু আপনার নাম্বার নিয়ে যাব, আপনাকে কিন্তু আমি অনেক অনেক ডিস্টার্ব করব। পরে বলে আপু 2-3 দিন তো সময় লাগবেই, একটু অপেক্ষা করেন, আমি সব ছবি ভিডিও আমি সব কিছুই আপনাকে সেন্ড করে দিব, আপনি কোনো টেনশন নিয়েন না। তো এই যে এইখানে কিন্তু এই পার্টটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে।
এই জায়গার যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিও আমার খুবই পছন্দের। আমার ফোনে যে ভিডিওগুলো নেওয়া হয়েছে সেগুলোও খুব সুন্দর হয়েছে, তারপর ক্যামেরার মধ্যে যে ভিডিওগুলো নেওয়া হয়েছে সেই ভিডিওগুলোও খুব সুন্দর হয়েছে। আর এইদিকে আমার পরে হচ্ছে আখির শুট, মানে আখি হচ্ছে আমার পরে আসছে, পরে সাজুগুজু করছে, যার কারণে হচ্ছে ওর শ্যুটটাও একটু লেট করে। আখিকে কিন্তু খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, খুব কুটু একটা মেয়ে, একদম ছোট্ট একটা মেয়ে। আমার কাছে খুব ভালো লাগে পার্সোনালি আখিকে। সাথে হচ্ছে মেহেরুনকেও। এখন আবার মেহেরুনের কথা না বললে মেহেরুন রাগ করে ফেলতো, এই জন্য আর কি মেহেরুনের কথা বলে দিলাম। আসলে না গাইস, মেহেরুনও খুব ভালো একটা মেয়ে, ব্যবহার খুবই ভালো। তো এই যে এখন আখি আর আমি হচ্ছি একসাথে শ্যুট করব।